দর্শক আসসালামু আলাইকুম, nil darson YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আজকে আমি ঘুরতে আসছি এই যে তিস্তা নদীর ধারে। দেখুন এই যে নদী রক্ষা বাঁধ যে আছে, বাঁধের সামনে এই যে তিস্তা নদী, খরস্রোতা তিস্তা নদী। বর্তমান নদীতে একটু পানির পরিমাণ কম আছে। অসাধারণ সৌন্দর্য। তো দর্শক, আপনারা না আসলে না দেখলে বুঝতে পারবেন না। তো দর্শক দেখতে থাকুন। যদি চ্যানেলটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দর্শক, আপনাদের আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী video তে দেখা হবে ইনশাআল্লাহ।